আমরা নর্মালি আমাদের বাসা বাড়িতে যেরকম বিড়াল দেখি, এটাও ঠিক সেরকমই একটা বিড়াল। কেবল নিজের এই বিড়ালটির গায়ে বাঘের মতো ছোপ ছোপ দাগ থাকার কারণে আমরা অসচেতনতা বশত এর উপর নির্যাতন করি, একে মেরে ফেলি। এই বিড়ালটি যেমন খুবই নিরীহ, তেমনি এই বিড়ালটি আমাদের বাস্তুতন্ত্র, আমাদের জীববৈচিত্র্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তাই আসুন আমরা মেছো বিড়াল সংরক্ষণ করি, আমরা একে ভয় না পেয়ে একে সংরক্ষণ করি। আমাদের পৃথিবীর জন্য ভালো, আমাদের জন্য ভালো। ধন্যবাদ সবাইকে।
আজকের এই বর্ণাঢ্য র্যালি ও আলোচনা অনুষ্ঠানে সম্মানিত বন সংরক্ষক মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের বিভিন্ন অর্গানাইজেশনের ভলান্টিয়ার বৃন্দ এবং সুধীবৃন্দ, সকলকে সামাজিক বন বিভাগ যশোরের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজ সারা বিশ্বে বিশ্ব মেছোবিড়াল দিবস পালিত হচ্ছে এবং আমাদের বাংলাদেশে এই প্রথম, বাংলাদেশে সর্বপ্রথম বিশ্ব মেছোবিড়াল দিবস পালিত হচ্ছে এবং সেই হিসাবে বাংলাদেশে মাত্র তিনটি জেলাতে এই মেছোবিড়াল দিবস পালিত হচ্ছে, আমাদের যশোরেও সেটা হচ্ছে। এবং এই আয়োজনে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের এই এই অঞ্চলের এই অঞ্চলে প্রায় বিশটি স্বেচ্ছাসেবী সংগঠন এখানে অংশগ্রহণ করেছে, যাদের নাম আমি একটু বলতে চাচ্ছি, তারা অনেক কষ্ট করে এখানে আসছে, আমি কি একটু বলতে পারি নামগুলা? প্রকৃতি প্রকৃতি প্রেমী সংগঠন ঝিনাইদহ, সূর্যোদয় সমাজসেবা সংগঠন Dumuria Khulna, green world environment foundation, Tetulia Yuba Sangha Tala Satkhira, আলোর মিছিল খুলনা এবং green green safety green safety পরিবেশক চ্যানেল। এখানে আছে, আরো আছে শৈলকুপা ঝিনাইদহ, মানবতার জন্য স্বেচ্ছাসেবী সংগঠন, মানুষ মানুষের জন্য Kushtia, deep ecological deep ecology and snake conservation foundation, wild life and snake rescue team in Bangladesh, এছাড়া আরো ওয়াইল্ড লাইফ মিশন সাতক্ষীরা। আমি যশোর সামাজিক বন বিভাগের পক্ষ থেকে যারা এই দূর দূরান্ত থেকে এসে আমাদের এই বিশ্ব মেছোবিড়াল দিবসে আপনারা আয়োজনকে সফল করেছেন, আমি যশোর সামাজিক বন বিভাগের পক্ষ থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া যারা আসছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের আয়োজনে আপনারা অংশগ্রহণ করেছেন। আসলে মেছোবিড়াল মেছোবিড়াল নিয়ে আমি একটা দুইটা কথা বলতে চাচ্ছি। এই মেছোবিড়াল এদেরকে আমরা, এরা কিন্তু আহ জলাভূমির রত্ন বলা হয়। এই যে জলাভূমিতে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য জলাভূমির স্বাস্থ্য রক্ষা এদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তারা মরা এবং পচা মাছ খেয়ে আমাদের জলাভূমিকে সংরক্ষণ করে। এছাড়া ফসলের ক্ষেত্রে ইঁদুর খেয়ে তারা ফসল উৎপাদনেও ভূমিকা রাখে। তাই আমরা আজকে আমরা শপথ নিব। আমি একটা শপথ স্যারের জন্য স্যার লিখে নিয়ে আসি। আমরা সবাই মিলে আমরা এই শপথটা নিতে চাই। আমরা যারা এখানে আছি আমরা শপথটা নিব। আমি আসলে আমি পাঠ করবো, আপনারা আমাদের সাথে আমরা শপথ নিব। শুধুমাত্র মেছো বিড়াল না, আমরা বন্যপ্রাণী রক্ষার্থে আজকে একটা শপথ গ্রহণ করব যে একটি জীব বৈচিত্র্যময় সবুজ সতেজ ও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে সদা সর্বদা সচেষ্ট থাকব। বন, বন্যপ্রাণী ও প্রাকৃতিক সম্পদের রক্ষায় নিজে সচেতন থাকব ও আমার প্রতিবেশীদের মধ্যে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে কাজ করব, যেন আজ থেকে আমার আশেপাশে বন, বন্যপ্রাণী ও তাদের আবাসস্থল ভালো থাকে এবং মানুষের অন্যায় কাজ ও অবিবেচক আচরণে আর একটিও বন্যপ্রাণী বেঘোরে মারা না পড়ে। আমি।
এই স্লোগানে আজকে আমরা ষোলোটা জেলার স্বেচ্ছাসেবী সংগঠনের একটা অংশ আমরা আজকে উপস্থিত হয়েছি। আমরা এখানে সবাই আসতে পারি নাই, অনেকগুলো সংগঠন আমাদের বিভিন্ন জায়গায় রয়ে গেছে। আমি এই বর্ণাঢ্য র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন আজকে বন্যপ্রাণী সংরক্ষণের বিষয়ে মেছো বিড়াল দিবস উপলক্ষে এই বন্যপ্রাণী সংরক্ষণের এই জায়গাটা থেকে আমি বন সংরক্ষণের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, বন্যপ্রাণী সংরক্ষণের ব্যাপারে তেমন কিছু বলার আর নেই, কারণ পৃথিবীতে আজকে বন্যপ্রাণী না থাকলে আপনি আমি ভালোভাবে থাকতে পারবো না। বন্যপ্রাণী প্রতিনিয়ত প্রতিনিয়ত তারা কিন্তু আমাদের উপকার করে যাচ্ছে। তারা বিভিন্ন ইঁদুর, সাপ প্রকৃতি বিভিন্ন জিনিস খেয়ে তারা কিন্তু পরিবেশের ভারসাম্য বজায় রাখছে। কাজেই এই প্রাণীগুলোকে সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। আমরা এই দায়িত্বে আজকে সবাই একত্রিত হয়েছি। আমরা আজকে একটা শপথ নিয়েছি, আজ থেকে আমরা আমাদের দ্বারা কোনো বন্যপ্রাণী হত্যা হবে না ইনশাআল্লাহ। আমরা চাই যে আমরা সকলে মিলে এ দেশের প্রকৃতিকে বাঁচানোর প্রকৃতি ভালো থাকবে। আমরা সবশেষে ধন্যবাদ দিতে চাই সকল ভলান্টিয়ারকে, সকল ভলান্টিয়ার গ্রুপকে। তাদের সকলে অনেক কষ্ট করেছেন, দিন রাত কষ্ট করে তারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আমি তাদেরকে আবার কৃতজ্ঞতা জানাচ্ছি, বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় যারা আছেন সেই সকল সম্মানিত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার ভাইদেরকে, যারা আমাদের সাথে এই মেসেজগুলো, আমাদের এই মেসেজগুলো সারা বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছে দিবেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। আমরা শেষ করছি। আমরা এই প্রোগ্রামটা তখনই সার্থক হবে যদি আমরা সকল মানুষের কাছে এই মেসেজগুলো পৌঁছাতে পারি। আমার মনে হয় বিশ্ব মেছোবিড়াল দিবস দুই হাজার পঁচিশ আজকের এখানেই আমরা উদ্বোধন করতে চাই। আজকে উদ্বোধন করা আমরা এই পায়রা উত্তোলনে সকলকে, পায়রা উত্তোলনের মাধ্যমে সবার সবার মাধ্যমে সবাই সাথে একটা সেতু বন্ধন তৈরি করতে চাই আমরা এই অঞ্চলে। জি জি জি।
ভাই, ওই যে মাইকটা একটু সরাস। হুম।